বাণিজ্য মেলা এখন আগের চেয়ে আরও বেশি জমজমাট। দোকানের পরিমাণ যেমন আগের চেয়ে বেড়েছে, সেই সাথে সুন্দর সুন্দর কালেকশনের তো শেষ নেই। তাছাড়া এত পরিমাণে লোকের ভিড়, আসলে সব মিলিয়ে হচ্ছে একদম পুরোপুরি জমে উঠেছে এইবারের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো দ্বিতীয়বারের মতন আমরা আবারও চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। গিয়ে কিন্তু 20 টাকা করে জনপ্রতি টিকিট কেটে নিলাম। আসলে প্রায় 3 বছর পর বাণিজ্য মেলা ঢাকাতে হওয়াতে কিন্তু মূলত অনেকেই খুশি, কারণ সেই চিরচেনা আগের সেই রূপ ফিরে পেল আবার বাণিজ্য মেলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতে যে কথাগুলো বলছিলাম, আপনারা যারা এখনও আসতে পারেননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে আসতে পারেন। কিছু না কিনলেও দেখে আসতে পারেন, ভালো লাগবে। 23শে নভেম্বর পর্যন্ত চলবে এই মেলা। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আসলে কি এই বাণিজ্য মেলাটা চলছে কোথায়, এটা কি ভুয়া মেলা? না, এটা সত্যি সত্যি চলছে। এটা ঢাকার বাণিজ্য মেলা, আর এটা চলছে ঢাকার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। আগের যে বাণিজ্য মেলাটা হতো ঠিক সেটার পাশেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই বাণিজ্য মেলাটা কিন্তু চলছে, আর এটা চলবে 23শে নভেম্বর পর্যন্ত। তো আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন।
এগুলো 300 টাকা আপু, ফুল সেট।
700। এটার সঙ্গে ইয়াররিংও যদি কেউ ম্যাচিং করে নিতে চায় এটা নিতে পারবে। ইয়াররিংগুলো কত করে?
400 টাকা পিস।
400।
सामने चीज देखो, चीज देख के दाम लगाओ। जब चीज देखे बगैर दाम लगाओ तो 8000 में तो वो मिलता है, ये सब मिलता है, ये सब मिलता है 4000 में। ये कहाँ मिलेगा 4000 में? ये तो सारा हाथ का काज हुआ।
লাস্ট 2500 টাকা রাখা যাবে ওইটা? তাহলে পারা যাবে না, না তাহলে পারবো না।
এটা তো আপনি বললেন ভালো জিনিস দেখাও, ভালো দেখাও।
300 পুরো সেট।
এগুলো কত করে বলছেন?
350। এখানে জানিবেন এই যে বেস লাইটগুলো 350।
फ्रंट है, बैक पार्ट, ये इसका ओढ़ना दुपट्टा, कलर ये है।
और कलर है? इनर नहीं है?
इनर तो ये 3 पीस, सब 3 पीस ही होता है पाकिस्तान से, जो ओरिजिनल आता है 3 पीस आता है।
अच्छा, इनर मुझे अलग से लेना पड़ेगा।
वो आपको 13 या आप इसको इनर बना ले तो अपना पैंट अलग से ले लें, आपकी मर्जी है, आपकी इच्छा है।
अच्छा अच्छा, এখন डिस्काउंट प्राइस इसमें इसमें चाहिए, इसमें इसमें कलर नहीं आएगा? दिखाइए जरा।
सेम ही है,
সেম সেমই তো। এটা শুধু এটা হচ্ছে পাউডার ব্লু আর এটা কন্ট্রাস্টের মধ্যে একই, একটু উপর নিচ লাইট ডিপ।
এইটাই আরো বেশি
ये वाला एक खोल कर दिखाइए। हाँ, कितने का है?
5 8 8, 5000।
5 8, 5800। इसमें कलर होता तो अच्छा होता।
ये आता, ये चीज बन के ही नहीं आती, हम तो खूब ढूंढ रहे हैं लेकिन मिलता ही नहीं।
छोड़ छोड़,
पाकिस्तान शिफॉन
एकदम जेन्युइन है, एकदम जेन्युइन, असली वाला, असली वाला।
क्या ये यहाँ पे कम से कम कल से 100 आदमी आ चुके हैं जो यूट्यूब पे देख के आए हैं।
इसमें कलर होता तो बहुत अच्छा होता हमारे लिए।
ये बन के 6-6 महीने में एक पीस आता तो उसको क्या कलर लगा, ये तो बस आ गया तो आ गया, वरना तो ये आता ही नहीं।
নাও।
और दुपट्टा, इसका दुपट्टा कौन सा वाला?
पहन के देखो,
শিওর পাকিস্তানি নাকি? এখন তো বাংলাদেশে তো পাকিস্তানি বলে বিভিন্ন ইয়ে আছে।
নিচেরটা কোনটা? এটা নিচের
ये इसका ओढ़ना दुपट्टा है
পাকিস্তানি তো, তাই তো?
पाकिस्तान, ये बाजू है,
আসে পাকিস্তানি বলে।
स्लीव।
অরিজিনাল পাকিস্তানি তো?
हाँ,
কত করে বলছেন এটা?
5.5, 5,500।
৫,৫০০। এটার মধ্যে কালার হবে? কালার?
नहीं, वो ऐसे ही बनेगा और वो नीचे लगेगा, ऐसे ही, ऐसे, और नीचे जैसे लगेगा, उसके नीचे लगेगा।
ও ऐसे जाएगा। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা দেখে যাই, দাঁড়া। দুপাট্টাটা একটু দেখান, কাজ নেই, প্রিন্টেড।
তো হবে 5000, 5000। হ্যাঁ দেখায় দাম অন্যগুলো দেখাই। এটা জামা, এটা জামা হবে, ইনার মিনার সব আছে।
ইনার সহ
হ্যাঁ ইনার ভিতরেই আছে, ইনার সব 4 পিস ম্যাডাম।
ওড়নাটা শুধু একটু দেখাই দেন।
সালোয়ার
5000 বলছেন।
वो मलमल सिल्क।
কত এটা ভাইয়া?
ये वाला 2200।
2200।
हाँ এটা देंगे
এলে একটা কিনেন।
70 টাকা করে বাটি না? এই প্লেটগুলো কি 70? এখান থেকে যেটা নিব 70। এটা একটু 70 টাকার। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো 70 টাকা। এই চামচের সেটগুলোও 70 করে না? চামচের সেটগুলোও 70। লবণদানিটাও 70। এখানে যা যা দেখছি এগুলো সবই 70, 70 টাকা করে। এই মেশারগুলোও 70 টাকা করে, তাই তো? এইগুলো কত করে ভাইয়া? 750 করে। আর এগুলো 800 করে। আপু ওই ব্যাগটা কত? ওই উপরেরটা? হ্যাঁ, 1350 করে। ব্যাক সাইডেও ব্যবহার করা যাবে, আবার এমনি সাইড ব্যাগ হিসেবেও ইউজ করা যাবে। কত করে? 1350 বললেন। এটা হচ্ছে ইয়ে জুট দিয়ে তৈরি, কটনের। ও পুরোপুরি কটন, তাই তো?
এটার বিগ সাইজ আছে।
বিগ সাইজ হবে এটা?
না, এটা অর্ডার করলে
অর্ডার করলে পাওয়া যাবে।
Yes ma'am, today special offer ছিল, দেখে যান, আসেন। আসেন আসেন আসেন।
কটনের উপরে এটা।
এগুলো কটনের উপরে, এই কটনের উপরে এগুলো কত করে?
Mic check, mic check, okay okay.
1000।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ,
1000 কি 2 পিস?
আমাদের এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মোহাম্মদপুরের অনেক দর্শনার্থী বুয়া বিরিয়ানির স্বাদ থেকে বঞ্চিত হয়েছেন।
এই যে এটা 3500 2 পিস।
অনেক মানুষ।
ভাইয়া এগুলো প্যাকেট কত করে এক একটা? 250। কতখানি করে আছে? 300 গ্রাম।
আপু এটা স্টিচ হবে, স্টিচ শিলানো থ্রি পিস।
কত করে আছে এগুলো? কত করে?
যা আছে এখানে আছে, কটনের এখানে আছে, সারারা এখানে
এটার ওড়নাটা কই? দুপাট্টা? এটা দুপাট্টাটা তো মিলছে না কোনো রকমে এটার সাথে।
ম্যাচ করে দিছে, প্রিন্টের সাথে ম্যাচ করে দিছে, এটা কম্বিনেশন করছে, এটা এখানে কাজ করে দুপাট্টা।
কত করে আছে এটা? এই থ্রি পিসটা কত?
5800।
স্যান্ডউইচ কত করে? 100 টাকা। আর এই বিফ, এটা কি কোফতা? 100 টাকা।
গোল্ডের মধ্যে এসেছে সামনে দুপাট্টা।
কালার হবে। এটাও 300 টাকা, এটা 200 টাকা।
নেটের মধ্যে এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা ফ্রন্ট পার্ট।
এগুলো বলছে 1000।
এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2024 বাংলাদেশ,
এগুলো কি 1000 ভাইয়া?
বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হতেছে। প্রিয় দর্শক, উক্ত মেলায় স্বাগতম।
এটা কত ভাইয়া?
রেডিমেডই নেবে।
সম্মানিত স্বর্ণালঙ্কার, মানিব্যাগ, মোবাইল ও অন্যান্য অত্যন্ত সতর্কতার সহিত বহন করুন।
এরকম টাইপের আমার মনে হচ্ছে, অনেক দিন ধরে পড়ে আছে এরকম টাইপের।
সতর্কতা, যে কোনো সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা অত্যন্ত সতর্কভাবে চলাফেরা করুন। ধন্যবাদ।
1000 করে এগুলো না?
সম্মানিত ব্যবসায়ী,
এটা ভালো লাগছে।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ।
আগে দেখে নি তারপরে নেই।
আর আনস্টিচ এগুলো কত করে? আনস্টিচ গুলো 1200।
থ্রি পিস
না, ওয়ান পিস আনস্টিচ।
कॉटन में तो दो पीस ही होगा, लेकिन इसमें इनर विनर सब लगा के है ना, आप देखोगे।
আপনার কত লাগবে?
सब इनर लगा के। है, पिंक है, ग्रीन है, ब्लू है।
ভালো তো আছে, কিন্তু দাম অনুযায়ী।
এটা কোথাকার? পাকিস্তানি বলছে।
এটা হচ্ছে দুপাট্টা, এটা
এগুলো যদি ইন্ডিয়ান হয় তাহলে এগুলো পাকিস্তানি।
দুপাট্টা, এটা কোনগুলো?
এগুলো বললো উনি ইন্ডিয়ান।
আমাদের ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি, আর কাশ্মীরি শল আইটেম যেগুলো ওগুলো সবগুলো কাশ্মীরি।
এটা কত? এটা তো আমাদের দেশই।
তো এটা কি এটা নাকে ওষুধের
অন্য কোনটা?
এটা
এটা ফ্রন্ট পার্ট, this front inner দেয়া নেই, এটা হবে ব্যাক। হ্যাঁ, হাত আছে, এটা ব্যাক, এটা ওড়না। ওড়না দিয়েছে, হ্যাঁ না, ইনার
এটা কি ব্যাক পার্ট? ইনারটা নাই? ওড়নাটা দেখান।
ওড়নাটা দিয়েছে এটার সাথে কন্ট্রাস্ট করে, হ্যাঁ, ফুলের সাথে কন্ট্রাস্ট
এটা তো একেবারে আমাদের দেশের মনে হচ্ছে, কিন্তু ইনার নাই কেন?
সিলিং করে দেবে।
ইনার তো থাকে
ইনার আসলে বাটারফ্লাই কাপড়ের বা এই কাপড়ের দেয় তো।
এমনিতে। এটা প্রাইসটা কত?
হ্যাঁ, এটা 3500 করে সেল করি, এখন একটু কমাই
এটা কি ব্যাক পার্টটা? ব্যাক পার্টের কাজ, এটা উল্টোটা, এটা হচ্ছে সোজাটা। 3000 বলছেন,
3500 করে সেল করি।
3500 বলছেন।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।